জন্মাষ্টমী উপলক্ষে বানিয়েছিলাম তালের বড়া। বাজার থেকে তালটা কিনে নিয়ে এসে ধুয়ে তার বোটা ছাড়িয়ে তালের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি।
বাবলি, তালটা দিয়ে কি করবে?
তালটা দিয়ে আজকে তালটা একটুখানি বড়া করবো, আর তুমি ক্ষীর খেতে পছন্দ করো তাই একটু তালের ক্ষীর বানাবো। আগে তালটাকে ভালো করে ছাড়িয়ে নিই, এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে দিচ্ছি।
বা তালটাকে ভেঙে নিচ্ছি আর বোটাটাকেও আমি হাতের সাহায্যে খুলে ফেলে দিচ্ছি।
আমার তালগুলোকে এরকম করে হালকা হালকা জল দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি গ্রেটারের সাহায্যে তালের যে কাঠ বা তালের রসটাকে আমি বার করে নেব। অনেকে তো অনেকভাবেই ঘষে, বাট আমার এটাতেই সুবিধা হয়, সেই জন্য আমি এটাই ঘষে নিই। চলো আবার কাঠ বার করে দেখা হচ্ছে। আমি তাল থেকে এই গ্রেটারের সাহায্যে এইভাবে রসগুলো বার করে নিই। এতে কি হয়, তালের যে রোয়াগুলো থাকে, রোয়াগুলো কিন্তু একদম রসের মধ্যে পড়ে না, আর খুব সুন্দর তালের রস বা কাঠটা বের হয়ে যায়। এই দেখুন এইভাবে। আর কিছুটা তালের কাঠ নিয়েছি, সঙ্গে দিয়েছি নারকেল কোড়া, সুজি আর অল্প চালের গুঁড়ো, চিনি আর পরিমাণ মতো ময়দা দিয়ে আমি এই তালের কাঠটাকে এবার তালের বড়া বা ফুলুরি করার জন্য মেখে নেব। আর এইদিকে আধ ঘন্টা পরে ফিরে এলাম। এই আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম, মোটামুটি এটা সেট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে মৌরি। এটাকে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে এবার মেখে নেব বড়া ভাজার জন্য। আর একটা জিনিস দিয়ে দেবো যেটাতে খুব ভালো ভিতরটা ফাঁপবে বড়ার মধ্যে।
গ্রিন কালারের প্যাকেটে যে ইনোটা পাওয়া যায়, আমি সেই ইনোটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়াতে আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে বড়ার আকারে কড়াইতে ছেড়ে দিচ্ছি।
দেখো কই অল্প একটুখানি দিচ্ছে, পুরো রসগোল্লার মতো ফুলে উঠছে।
দেখ কিরম করে লাগবে।
দেখো কি সুন্দর পুরো একদম তৈরি হয়ে গেছে ক্রাঞ্চি ফাঁপা তালের বড়া।
তোমরাও এইভাবে বানিয়েও দেখবে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো তালের বড়াগুলো কিন্তু সত্যি বলছি ভীষণই সুন্দর আর অনেক ক্রাঞ্চি হয়েছিল, আর ভিতরটা প্রচুর ফাঁপাও হয়েছিল। তো আমি তালের বড়া এইভাবেই তৈরি করি। কি তোমরা কে কীভাবে তালের বড়া বানাও আমাকে কমেন্টে কিন্তু লিখে জানাবে।
আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। বাই।